সিভিক ভলেন্টিয়ারদেরকে কেন্দ্র করে দুটো বড় আপডেট বেরিয়ে আসছে। একটা ভীষণ খারাপ মারাত্মক খবর বেরিয়ে আসছে, আর একটা ভীষণ ভালো আনন্দদায়ক খবর বেরিয়ে আসছে। আমি দুটো আপডেটই আজকে আপনাদের জানাতে চলেছি। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে বিষয়টির সঙ্গে অবগত থাকতে পারে। আপনাদেরকে প্রথম যে খবরটি দেব, অত্যন্ত দুঃখজনক মারাত্মক একটা খবর। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের একজন Civic Volunteer বন্ধু আমাদের থেকে দূরে চলে গেছে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একজন সিভিক ভলেন্টিয়ারের। আজ শুক্রবার কর্তব্যরত অবস্থায় একটা 16 চাকার ট্রলার পিষে দিয়ে চলে যায় তাকে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই সিভিক ভলেন্টিয়ারের। রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ করছিলেন তিনি, আর ওই ট্রাফিক নিয়ন্ত্রণের ডিউটি করার সময়ই পথ দুর্ঘটনায় ওই মৃত্যু হয় সিভিক ভলেন্টিয়ারের। মর্মান্তিক এই পথ দুর্ঘটনা ঘটেছে আলিপুরদুয়ারের সলসলাবাড়ি এলাকায়। জাতীয় সড়কের উপর কর্মরত ছিলেন ওই Civic Volunteer. এই ঘটনায় রীতিমতো আলোড়ন ছড়িয়ে পড়েছে। এই ঘটনায় ক্ষোভ দেখান সাধারণ মানুষজনরাও। পুলিশ সূত্রে খবর, নিহত ওই সিভিক ভলেন্টিয়ারের নাম বিশ্বজিৎ গোস্বামী। আজ তিনি আলিপুরদুয়ারের সলসলাবাড়ি এলাকায় জাতীয় সড়কের উপর ট্রাফিক নিয়ন্ত্রণের ডিউটি করছিলেন। তখন ওই 16 চাকার একটা ট্রলার তাকে ধাক্কা মারে, তারপর ওই অবস্থাতেই তাকে পিষে দিয়ে চম্পট দেয়। পিছন থেকে ধাক্কা মারায় কিছু করতে পারেননি বিশ্বজিৎ। এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ওই ট্রলারের চালক মদ্যপ ছিল কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। কেন এমন পথ দুর্ঘটনা ঘটল সেটা তদন্ত করে দেখা হচ্ছে। তবে দুপুরে ওই ঘাতক ট্রলার এবং চালককে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে খবর, আজ সকালে শামুকতলা থানার সলসলাবাড়ি এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণ করছিলেন Civic Volunteer বিশ্বজিৎ গোস্বামী। তখন অসম থেকে আসা শিলিগুড়িগামী হরিয়ানার একটা 16 চাকার ট্রলার ওই রাস্তা দিয়ে আসছিল। বিশ্বজিৎ গোস্বামীকে ওই ট্রলার পিছন থেকে ধাক্কা মারলে তিনি রাস্তায় ছিটকে পড়ে যান, আর ট্রলারটি তড়িঘড়ি ওখান থেকে পালানোর জন্য সিভিক ভলেন্টিয়ারকে পিষে দিয়ে চলে যায়। তড়িঘড়ি ওই সিভিক ভলেন্টিয়ারকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর খবর দেওয়া হয় পুলিশকে। এছাড়া এই পথ দুর্ঘটনা ঘটে সকাল 9:30 নাগাদ। ওই মর্মান্তিক পথ দুর্ঘটনায় আতঙ্কের বাতাবরণ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং ঘাতক ট্রলারটিকে ধরার চেষ্টা করা হয়, কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় বিশ্বজিৎ গোস্বামীকে উদ্ধার করে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যান। তবে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে শামুকতলা রোড ফাঁড়ির পুলিশ ওই চালক ও সহচালককে গ্রেপ্তার করে।
মৃত ওই Civic Volunteer এলাকারই বাসিন্দা। এই পথ দুর্ঘটনার জেরে আধ ঘন্টা যান চলাচল বন্ধ ছিল বলে জানা গেছে। আমরা এই তথ্যটা সংগ্রহ করেছি হিন্দুস্তান টাইমস বাংলার অনলাইন পোর্টাল থেকে। আপনারা চাইলে পোর্টালটি ঘুরে দেখতেও পারেন। পাশাপাশি দ্বিতীয় আপডেট দিতে চলেছি, যেটা একটা সুখবর রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য। সেটা banglahunt.com থেকে আমরা সংগ্রহ করেছি। বলা হচ্ছে যে আরজিকর আবহেই রাজ্যে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য এবারে সুখবর। এবার তাদের দেওয়া হবে উপযুক্ত প্রশিক্ষণ। রাজ্য পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের 90 দিনের প্রশিক্ষণ দিতে উদ্যোগী হয়েছে ভবানী ভবন। সূত্রের খবর, রিসেন্টলি এই মর্মে ভবানী ভবন থেকে প্রস্তাব গেছে সরাসরি নবান্নে। সূত্রের খবর, নবান্ন তরফে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি এই বিষয়ে। রিপোর্ট অনুযায়ী ভবানী ভবনের প্রস্তাবে বলা হয়েছে, জেলা স্তরে পুলিশ সুপার বা কমিশনারেট এলাকায় নগরপালের অধীনে সিভিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। সূত্রের খবর, সব যদি ঠিকঠাক চলে তাহলে আগামী বছরের শুরুতেই, অর্থাৎ জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই এই প্রশিক্ষণ শুরু করা হতে পারে। জানা যাচ্ছে, আরজিকরের ঘটনার প্রেক্ষিতে Civic Volunteer নিয়ে সুপ্রিম কোর্ট কী অবস্থান নেয় তা দেখেই রাজ্য কোনো পদক্ষেপ নেবে। বলে রাখা ভালো, বিগত বহু সময় ধরে সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরির নানা নিদর্শন সামনে এসেছে। রিসেন্টলি আরজিকর ঘটনার পর Civic Volunteer নিয়ে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। আরজিকর মামলার শেষ দুই শুনানিতে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়ে রাজ্য সরকার। গত 9 আগস্ট আরজিকর হাসপাতালে কর্মরত তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক Civic Volunteer. তারপর থেকে সিভিকদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। আরজিকর মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে জানতে চায় রাজ্যে কতজন Civic Volunteer কর্মরত এবং তাদের নিয়োগ কিভাবে হয়। ইতিমধ্যেই এ নিয়ে রাজ্য তরফে হলফনামাও জমা পড়েছে। এর মাঝে রাজ্য সরকার প্রায় 1,15,000 সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যেই কলকাতা পুলিশের তরফে তাদের এলাকার সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণের ব্যবস্থাও করা হয়েছে। কলকাতা পুলিশ ব্যবস্থা নিলেও রাজ্য স্তরে সেরকম কিছু শুরু হয়নি। সূত্রের খবর, ভবানী ভবনের প্রস্তাবে বলা হয়েছে, প্রশিক্ষণের মাধ্যমে দেয়া হবে আইনের পাঠ, নিয়ম শৃঙ্খলার পাঠ এই সমস্ত সিভিকদেরকে। পাশাপাশি মানুষের সঙ্গে ব্যবহার কীরকম হবে সেটা শেখানো, জরুরিকালীন পরিস্থিতি তাদের কিভাবে মোকাবিলা করতে হবে সে সমস্ত ট্রেনিংয়ে শেখানো হবে। এরই পাশাপাশি শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্যও কিন্তু উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে।
বলে রাখা ভালো, আরজিকর হাসপাতালে তরুণী ডাক্তার ধর্ষণ খুনের ঘটনায় এখনও পর্যন্ত মূল অভিযুক্ত হিসেবে যিনি চিহ্নিত হয়ে আছেন, সেই ব্যক্তি কলকাতা পুলিশের একজন Civic Volunteer. খুনের ঘটনায় তার যোগ নিয়ে একাধিক প্রমাণের উল্লেখ রয়েছে সিবিআই চার্জশিটে। আরজিকর মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, হাসপাতাল এবং স্কুলের মতো সংবেদনশীল জায়গায় Civic Volunteer নিয়োগ করা যাবে না। তাই এবার রাজ্যের তরফে সিভিকদের ট্রাফিক সহ নিরাপত্তার কাজে তাদের লাগানোর উপর আরও জোর দেওয়া হচ্ছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টসে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।